দেশের রাজনীতিতে এখন অস্থিরতা বিরাজমান। একদিকে দিল্লিতে শেখ হাসিনা ও তার ছেলে সজীব ওয়াজেদ জয়ের সম্ভাব্য সাক্ষাৎ, অন্যদিকে জয়কে ঘিরে ভারতের নতুন পরিকল্পনা। চলুন বিস্তারিত জানা যাক। শেখ হাসিনার বিরুদ্ধে এখন স্বৈরাচারী, ফ্যাসিস্ট ইত্যাদি নানা অভিযোগ তুলে ধরে গণমাধ্যম ও বিশ্লেষকরা বলছেন, এমন পতনের নজির বাংলাদেশে বিরল। পালিয়ে যাওয়া সরকারের পুরো মন্ত্রিসভা নিয়ে দেশ ত্যাগ, রাতে ভোটের নামে প্রহসন এবং ডিজিটাল ভোট ছাপার অভিযোগ, এইসব নিয়ে হাসিনার বিরুদ্ধে ক্রমেই তৈরি হয়েছে জনরোষ। বাংলাদেশে দীর্ঘদিন ধরে ক্ষমতায় থাকা শেখ হাসিনা বর্তমানে ভারতীয় রাজধানী দিল্লিতে অবস্থান করছেন। তবে এই নিয়ে ভারত সরকার কোনো আনুষ্ঠানিক বক্তব্য দেয়নি। এটি একটি স্পষ্ট সংকেত যে ভারত বিষয়টিকে নিজেদের আঞ্চলিক কৌশলের অংশ হিসেবে দেখছে। ঠিক এই সময়েই সামনে এসেছে নতুন খবর। শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় খুব শীঘ্রই দিল্লিতে তার মায়ের সঙ্গে দেখা করতে যাচ্ছেন। জানা গেছে, জয় ইতিমধ্যেই ভারতীয় ভিসা পেয়েছেন। এখন এই সাক্ষাৎ নিছক পারিবারিক নয়, এটা হতে যাচ্ছে এমন এক সময় যখন বাংলাদেশে আওয়ামী লীগ নিষিদ্ধ, দলের অনলাইন কার্যক্রম থেমে গেছে এবং শীর্ষ নেতারা নিঃস্ব। তাই রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, জয়ের এই সফরকে কেন্দ্র করেই শুরু হতে পারে নতুন রাজনৈতিক পরিকল্পনার সূচনা। যদিও জয় বহুবার বলেছেন তিনি রাজনীতিতে আসবেন না, বাস্তবতা বলছে ভিন্ন কথা। দলের নেতৃত্ব সংকটে, একের পর এক নেতা গ্রেপ্তার হচ্ছেন। এই মুহূর্তে দলটি একজন এমন মুখ খুঁজছে যে একদিকে আন্তর্জাতিকভাবে পরিচিত, অন্যদিকে পরিবারের উত্তরাধিকার বহন করে। তবে সমস্যাও আছে। প্রথমত, জয় দীর্ঘদিন প্রবাসে, রাজনীতিতে অনভিজ্ঞ এবং তার কিছু বক্তব্য বিতর্ক তৈরি করেছে। দ্বিতীয়ত, তিনি সম্প্রতি মার্কিন নাগরিকত্ব গ্রহণ করেছেন বলে জানা গেছে এবং বাংলাদেশি পাসপোর্ট বাতিল হওয়ার পর নতুন করে পাসপোর্টের জন্য আবেদন করেছেন। একজন বিদেশি নাগরিক কি বাংলাদেশের রাজনীতিতে সক্রিয় অংশ নিতে পারেন, তা নিয়েই প্রশ্ন উঠছে। বিশেষজ্ঞদের মতে, ভারতের এই পুরো প্রক্রিয়ায় রয়েছে একটি সুপরিকল্পিত কূটনৈতিক ছক। শেখ হাসিনার মতো একটি ব্যর্থ রাজনৈতিক শাসককে সরিয়ে ভারতের জন্য সুবিধাজনক অথচ আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য কোনো বিকল্প খোঁজা হচ্ছে। এখানে আসে সজীব ওয়াজেদ জয়ের নাম। প্রযুক্তিবিদ, পরিচিতপ্রাপ্ত এবং পশ্চিমা যোগাযোগে শক্তিশালী এমন একজনকে সামনে এনে ভারত শুধু বাংলাদেশে নিজেদের প্রভাব বিস্তার রাখতে চায় না, বরং দক্ষিণ এশিয়ায় ভারতের প্রভাবকেও অক্ষুণ্ণ রাখতে চায়। তাহলে কি দিল্লিতে এই মা ছেলের সাক্ষাৎ শুধুই আবেগের জায়গা থেকে হচ্ছে? বিশ্লেষকরা বলছেন একদম না। এটাই হতে পারে ভবিষ্যতের আওয়ামী লীগকে পুনর্গঠন করার সূচনা।
জানা গেছে জয় এরপর কলকাতায় যাবেন, যেখানে নিষিদ্ধ আওয়ামী লীগ প্রবাসী নেতাদের সঙ্গে বৈঠকের সম্ভাবনা রয়েছে। এই বৈঠক হতে পারে দল পুনর্গঠনের প্রথম পলিটিক্যাল মুভ, সম্ভবত নতুন চেহারায় ফিরে আসার প্রস্তুতি। একদিকে আন্তর্জাতিক মহল শেখ হাসিনাকে মানবাধিকার লঙ্ঘনের দায়ে চাপে ফেলছে, অন্যদিকে ভারত চাইছে নিজেদের আঞ্চলিক প্রভাব বজায় রাখতে। তাই ভারতের জন্য বিষয়টি খুবই স্পর্শকাতর। শেখ হাসিনাকে সামরিক আশ্রয় দিয়ে এখন তারা জয়কে সামনে নিয়ে আসার কৌশল তৈরি করছে, যা তাদের জন্য একটা নিরাপদ ও রিফ্রেশড লিডারশিপ মডেল হতে পারে। সব কিছু মিলিয়ে প্রশ্ন উঠছে, এই সফর কি শুধুই ব্যক্তিগত পুনর্মিলন, নাকি রাজনীতির নতুন চুক্তি? জয় কি রাজনীতিতে পা রাখতে যাচ্ছেন, নাকি ভারত শুধু তাকে ব্যবহার করে একটি দল পুনর্গঠনের কৌশল নিচ্ছে? আর যদি জয় রাজনীতিতে ফেরেন, তাহলে তিনি কতটা গ্রহণযোগ্য হবেন জাতীয়ভাবে ও আন্তর্জাতিকভাবে? আপনার কি মতামত? জয় কি আওয়ামী লীগকে নতুনভাবে গড়ে তুলতে পারবেন? সেটা বাংলাদেশের জন্য ভালো না খারাপ? কমেন্ট করে আমাদের জানান এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে বেল বাটনটি চাপ দিতে ভুলবেন না। ধন্যবাদ।